৮৮। আপনার প্রভু সম্বন্ধে সুধারণা পোষণ করুন। উইলিয়াম জেমস বলেছেন, আল্লাহ আমাদের পাপসমূহকে ক্ষমা করেছেন, কিন্তু আমাদের স্নায়ুতন্ত্র, মন তা করে না। ইবনুল ওয়াজির তার আল আওয়াসিম ওয়াল কুওয়াসিম নামক পুস্তকে বলেছেন, নিশ্চয়ই আল্লাহর রহমতের আশা করলে বান্দার আশার দুয়ার খুলে যায়। এতে তার ইবাদতের আগ্রহ বাড়ে, নফল ইবাদতে উৎসাহী হতে এবং সৎ কাজে প্রতিযোগিতা করতে প্রেরণা যোগায়। বিশেষ করে এই কথা এই কারণে সত্য যে কিছু লোক আছে যারা আল্লাহর দয়া, ক্ষমা ও মাহাত্ম্যের কথা স্মরণ না হলে সৎ কাজ করার জন্য তাদের মনে সাড়া জাগে না। এসব গুণ নিয়ে ভেবে দেখলে ফল এ দাঁড়ায় যে তারা অধ্যবসায়ের সাথে সৎ কাজ করে আল্লাহর নৈকট্য হাসিল করতে চায়।